যে আল্লাহ পাক বললেন আদম আলাইহিস সালামকে, তোমার দুই সন্তানকে বলো তারা যেন কুরবানি করে। ওই সময় কোরবান যে একটা নিয়ম ছিল, কুরবানি করে রেখে দিত, তো আসমান থেকে আগুন এসে পুরায় ভস্ম করে দিত। যেটা পুড়ে দিত আসমান থেকে আগুন এসে সেই কুরবানিটা কবুল হয়ে যেত, আর যেটা এমনি পড়ে থাকতো পুরায় ভস্ম করতো না, এটা আল্লাহর কাছে কবুল হতো না। তো আল্লাহর হুকুমে দুই ভাই পশু কুরবানি করলো, হাবীল এবং কাবীল কুরবানি করে গোস্তাটাকে রেখে দিল। তো হাবীল যেহেতু তাকওয়া অবলম্বনকারী ছিল, আল্লাহকে ভয় করত, আল্লাহ তাআলা ফায়সালা সে মেনে নিয়েছিল। এই কারণে আল্লাহ পাক আসমান থেকে আগুন এসে তার কুরবানিটা কবুল করে ভস্ম করে দিল, পুড়ে ভস্ম করে দিয়ে দিল। কাবিলের কুরবানি কবুল হলো না। তো কাবিল আরো বেশি রাগান্বিত হয়ে গেল। সে তখন হাবিলকে হত্যা করার ষড়যন্ত্র করলো, কিন্তু কেমনে হত্যা করবে? তা আল্লাহ পাক এই কথাটাই মুমিন বান্দাকে স্মরণ করে দিতে চায় সূরা মায়েদার ভিতরে, যে যারা তাকওয়া অবলম্বন করে তাদের কুরবানি কেবল আল্লাহ পাক কবুল করে। হাবিলের যেহেতু তাকওয়া ছিল, আল্লাহ ভীতি ছিল দিলের ভিতরে, আল্লাহ পাক হুকুমকে মানার যোগ্যতা ছিল, যার কারণে আল্লাহ পাক তার কুরবানি পশুটাকে পুরে ভস্ম করে দিল, তার কুরবানি কবুল করলো। কিন্তু কাবিল আল্লাহর হুকুমের সে মানল না, সেখানে যুক্তি পেশ করলো, তার বিবেককে খাটাই দিল, যার কারণে তার কুরবানিটা আল্লাহ পাক কবুল করলো না। পক্ষান্তরে সে ধ্বংস হয়ে গেল। সে হাবিলকে হত্যা করার ষড়যন্ত্র করলো। একসময় সে সুবর্ণ সুযোগ পেয়ে গেল হাবিলকে হত্যা করার, কিন্তু কেমনে হত্যা করবে এইটা সে জানতো না, কারণ ইতিপূর্বে কোনো মানুষকে হত্যা করা হয় নাই, এই কারণে তার কৌশল জানা ছিল না। এইবার কাবিল কি করলো, তাকে হত্যা করার সুযোগ খুঁজতেছিল, কিন্তু কেমনে হত্যা করবে তার জানা ছিল না। শয়তান কেমনে হত্যা করবে এই কৌশলকে শেখানো দেওয়ার জন্য মানুষের সুরত ধরলো। সে একটা কৃত্রিম সাপকে সৃষ্টি করলো। কৃত্রিম সাপকে সৃষ্টি করার পরে, মানুষের সুরত ধরার পরে শয়তান, সাপ যখন শয়তানের দিকে আসতেছিল, শয়তান একটা পাথর তুলে সাপেকে প্রহার করলো। সাপের দিকে যখন নিক্ষেপ করলো, সাপটার মাথা তখন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কাবিল সব কিছু দেখতেছিল। কাবিল বলে, এই তো হত্যার আমি ব্যবস্থা পেয়ে গেছি। এইবার কাবিল পাথর নিয়ে হাবিলের মাথায় আঘাত করলো। হাবিল সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো, কিন্তু মারলো তো ঠিকই। সে চিন্তায় পড়ে গেল, এই লাশ যদি আমার বাবা দেখে তাহলে আমার কি উপায় হবে? আমার কথা তো ফাঁস হয়ে যাবে, আমি তো ধরা পড়ে যাব। তো লাশকে কেমন করে লুকানো যায়? কিন্তু কেমনে লুকাবে তার এই বুদ্ধি তার মাথার ভিতরে খেলতেছিল না। সে জানে না যে কেমনে লাশকে লুকায় ফেলবে। সে ঘুরতেছিল লাশকে নিয়ে, ঘুরতেছিল হাবিলের লাশকে নিয়ে।
তা আল্লাহ পাক এই হাবিলের লাশকে সংরক্ষিত করার জন্য দুইটা কাককে পাঠিয়ে দিলেন। দুইটা কাক, একটা দুর্বল কাক, একটা শক্তিশালী কাক। এরা মারামারি করে, দুইটা কাক মারামারি করতেছিল, করতে করতে শক্তিশালী কাকটা দুর্বল কাককে মেরে ফেললো। মেরে ফেলার পরে এই কাকটা মাটি খুঁড়ে অপর কাককে ঢাকে দিল, মাটির ভিতরে চাপা দিল, কবর খুঁড়ে চাপা দিয়ে দিল। এইবার কাবিল বলল, হ্যাঁ এই তো আমি বুদ্ধি পেয়ে গেছি লাশকে গোপন করার। একটা কাকের মাথায় যে বুদ্ধি আছে, আমার মাথায় তো সেই বুদ্ধিও নাই। সে আফসোস করতেছিল, হায় আমার ভাইকে আমি হত্যা করলাম।